আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল, মানিকদীপা বিন্যাসাপুর বাড়ি। আমি গ্রাম উন্নয়ন গাক থেকে পানি সাশ্রয় প্রযুক্তি পাইছি। আগে আমার পুরো জমিতে পানি দেওয়া লাগতো, প্রায় 2 ঘন্টা লাগতো। এখন আমার 10 মিনিট পানি দিতে মোটামুটি হয়ে যায়। এই জমিতে আমি পেয়ারা চাষ করছি, থাই পেয়ারা। পেয়ারার ওজন আপনার 300, 400, 500, 600 গ্রাম পর্যন্ত হয়। স্বাদে ভালো, মানও ভালো। এটা আপনি রোপণ করার থেকে 8 মাস পর থেকে ফলন পাইছি। ওই আমার এটা করতে যা কিছু দরকার হয়েছে ওনারাই দিয়েছে। মাঝে মধ্যে আসে, আইসে আপনার দেখাশোনা করে, ওষুধ টষুধ লাগলে ওনারা লেখে লেখে দিয়ে থুয়ে চলে যায়, আমরা ইউজ করি। এর সুবিধা, আগে কামলা লাগতো, কামলা লাগে না। আপনার পানি অল্প লাগে, আপনার পানি যতটুকু প্রয়োজন ততটুকুই লাগে, পানি কোনো আপনার অপচয় হয় না। আগে আমার বিদ্যুৎ খরচ বেশি হতো, এখন বিদ্যুৎ খরচ খুবই কম লাগে।
আমি মোসাম্মদ আঞ্জুরা বেগম, আমার বাসা খলিশাকান্দি। গাগের সহযোগিতায় মালচিং পেপার দিয়ে আলতাবাদ বেগুন চাষ করেছি। বেগুনের ফলনটা অনেকটাই ভালো। সেচ কম দেওয়া লাগে, কামলা, লিরেন, পাট এইগুলো খুব কম লাগে, এগুলো ধরতে গেলে লাগেই না এগুলা। এখন তুলতেছি আমি 2 মণ, 3 মণ, 2.5 মণ। বাজারে চাহিদা অনেক বেশি না, আমরা নিজেরাই হাটে লেগে যে বিক্রি করতেছি। মালচিং পেপার যেগুলো পোকামাকড় রোদ ইয়েতে হলে সেগুলোও ওই রক্ষা করে।